আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো শুক্রবার নামাজের আগে আমাকে বৃহস্পতিবারে বায়না নিতে গিয়েছিল যে শুক্রবার নামাজের পরে আসলে ভাই আসে বক্স নিয়ে যাবো। আসলে বক্স বাজারে চেক করে দিতে পারি না, আশেপাশে অনেক দোকানপাট থাকার কারণে। আবার অনেক সময় আমি বাজার চেক করে দেই, আবার অনেক সময় ইউটিউবে নয়েস মানে কপিরাইট ভিডিও ধরে, এই জন্য আমি ডিরেক্টলি চেক করে ভ্যানে উঠাই দেওয়ার পরে ভিডিওটা করছি। আসলে আমার সাবস্ক্রাইবার ভাই অনেক রিকোয়েস্ট করতেছে, ভাই আপনার ইউটিউব চ্যানেল দেখে আসলে আমরা আসছি, আপনি আমাদেরকে সহ মাল সহ ভিডিও করতে, এই জন্য রিকোয়েস্ট করলো। এই জন্য শুক্রবার নামাজের পরে চলে আসলাম আজকে মালটা দিতে। আজকে মালটা বিয়ে বাড়িতে যাচ্ছে, শুক্রবারে যাবে রবিবারে আসবে, এইভাবে কন্ট্যাক্ট করছি। আসলে কখন যাবে কখন আসবে এটা কিন্তু কন্ট্যাক্ট করবেন, আর মেমো করে মাল দিবেন, তার ফোন নাম্বার নেবেন অবশ্যই, কারণ এত টাকার দামের মাল দিচ্ছেন, আপনি যদি তার ডকুমেন্ট না রাখেন তাহলে তো হবে না। আপনার যদি কোনোভাবে কোনো ক্রাইসিস মালগুলো ডিস্টার্ব হয় তখন আপনি ওকে কীভাবে ধরবেন, কীভাবে বলবেন? আসলে মুখের কথায় তো সব কিছু হয় না। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।